শুধু এলাচের গন্ধ, মানে এক ফোঁটা গুণ নেই। আমরা এখন বেরোচ্ছি লাঞ্চ করবার জন্য, সকলে রেডি হয়ে গিয়েছি। মিক্স চাউমিন আর সাথে চিলি চিকেন।
চিলি চিকেন নয়, ওটা চিকেন মাঞ্চুরিয়ান।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন ঘড়িতে বাজে 2:15 আর ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর তার আগে সবাইকে জানাই happy new year. নতুন বছর সবার ভালো কাটুক, আনন্দে কাটুক, খুব ভালোভাবে কাটুক। আমরা সকলেই রেডি হয়ে গেছি। এখন রেডি হয়ে একটু বেরোচ্ছি কোথায় না, যেহেতু বছরের প্রথম দিন তাই আজকে ঘরে রান্নাবান্না হয়নি। রূপক বললো রান্নাবান্না করার কোনো দরকার নেই, চলো আজকে বাইরে গিয়েই খাবার দাবারটা খাওয়া যাক। এদিকে রূপকও রেডি হয়ে গেছে, জুতো পরছে। এই দেখো ঘড়িতে পুরো পাক্কা 2:15, 5-7 মিনিট তো লাগবে যেতে। আর গিয়ে অর্ডার দিতে দিতে আমাদের খেতে খেতে প্রায় 2:45টাই বেজে যাবে। চলো বেরোনো যাক। চলো তাড়াতাড়ি আসো। ছেলে কি বাইক চালাবে? হ্যাঁ,
হ্যাঁ,
ও কিন্তু তিনজনকে নিয়ে সামলাতে পারবে না।
আমি চালাবো।
তো চলো যাওয়া যাক। তো চলো বন্ধুরা যাওয়া যাক। চলো। আজ বছরের প্রথম দিনে পুরনো সেই রেস্টুরেন্টে না গিয়ে অন্য কোথাও যাওয়ার আমার ইচ্ছা ছিল, কিন্তু ছেলের এই রেস্টুরেন্টের ড্রামস অফ হেভেনটা ভীষণ ভালো লাগে, তাই প্রথমেই অর্ডার দিয়ে দেওয়া হলো ড্রামস অফ হেভেন আর দুটো বাটার নান। তবে অন্য দিনের মতন না ড্রামস অফ হেভেনের টেস্টটা আসেনি, কেন জানি না, পার্সোনালি আমার ভালো লাগেনি। আর দু প্লেট দিয়ে দেওয়া হয়েছিল মিক্স চাউমিন আর চিকেন মাঞ্চুরিয়ান। আর চাউমিনের ওপরে দেখো দুটো পোচ দেওয়া হয়েছে। আর রূপক একা খাবে না বলে কায়দা করে আমাকে দিতে গিয়ে পুরো কুসুমটাকে ঘেটে ঘ করলো। নিজে তো কিছুই খেতে পারলো না, মানে কুসুমটা, আর আমিও খেতে পারলাম না, পুরো প্লেটটা মাখামাখি করলো। তা যাই হোক, সব শেষে নিয়ে নেওয়া হয়েছে গরম গরম গাজরের হালুয়া আর সাথে কোল্ড ড্রিঙ্কস। তা তোমরা হয়তো অনেকেই ভাববে দুপুরবেলা চাইনিজ, এ আবার কীরকম খাওয়া দাওয়া। আসলে আমাদের ইচ্ছাতে কিছুই হয়নি। আজকে ছেলের ইচ্ছা ছিল যে চাইনিজ খাবে, তা ওর ইচ্ছা অনুযায়ী কিন্তু আজকে অর্ডারগুলো দেওয়া হয়েছে। প্রত্যেক দিনই যদিও ওর ইচ্ছাতেই করা হয়। চলে এসেছি বাড়ি, আর তোমাদের একটা জিনিস দেখাই, চলো। এর থেকে ঢুকতেই দেখো একটা কুড়ি ঝুলছে, এখানে একটা কুড়ি, এখানে দুটো কুড়ি, এই যে এখানে একটা কুড়ি, এখানে একটা কুড়ি, কুড়ি আর কুড়ি। কালকে প্রচুর ফুল ফুটবে, বুঝেছো?
বাইকে চললেই চুলগুলো অবিনস্ত হয়ে যায়। কি ঠান্ডা পড়েছে আজকে।
কোথায় আছো তোমরা?
কফি খেতে।
কফি খেতে বাইরে যেতে হয়?
আরে আজকে বছরের প্রথম দিন, ওর জন্য যাচ্ছি। বাবা বললো চলো একটু ঘুরে এসো, যেখানে নিয়ে যাবে।
কোথায় যাবে?
যাবি?
না, পড়তে হবে,
তোকে তো বললাম, তুই তো বললি না যাবো না। আর আমরা বেরিয়ে পড়েছি।
পড়তে হবে।
এদিকে এই দেখো রূপক। আর প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা আজকে, যেটা মানে ভাবার বাইরে।
আর চলে এলাম এই সামনেই একটা চায়ের দোকানে, এখানে কিছুক্ষণ বসবো, চা খাবো, গল্প করব, তারপরে আবার বাড়ি ফিরবো। ঠান্ডাটা কেমন লাগছে?
বহুত ঠান্ডা লাগছে, বহুত।
আজকে চরম ঠান্ডা পড়েছে।
মানে ঠান্ডা নেই, ঠান্ডা নেই, মানে বললাম না এমন দেবে একদম হাড় জ্বালিয়ে দেবে, সেরকম হাড় জ্বালানো ঠান্ডা আজকে, জাস্ট হাড় জ্বালানো ঠান্ডা।
চলো যাওয়া যাক। গরম গরম চা এই ঠান্ডায় কেমন লাগছে?
ছেলের জন্য নিয়ে এসেছি চিকেন উইংস। কেমন খেতে? ভালো ভালো আছে?
ভালো লাগে
গরম আছে?
আছে অল্প।
খেয়ে আমাকে লাস্টে একটু দিবি, টেস্ট করে দেখবো।
আস্তে আস্তে।
খাওনি তোমরা?
না, আমরা শুধু চা খেয়েছি, কফিও খাইনি, চা খেয়েছি।
না আমরা উইংস খাইনি, আমরা চা খেয়েছি।
চাটা দুর্দান্ত ছিল,
কেন খাওনি কেন?
ভাল লাগছিল না
ভালো লাগছে না। দুপুরে আমরা চিকেন খেলাম।
দুপুরে অত হেভি খাবার খেয়ে আর ইচ্ছা করছিল না। আমি তো রাত্রিবেলা দুটো মুড়ি খেয়ে ব্যাস শুয়ে পড়বো। তা খা তুই, আমি এত মিষ্টি খাবো না, আমি এত খাবো না।
আরে খাও, কাল থেকে তোমার মিষ্টি ফিষ্টি সব বন্ধ।
না কাল থেকে তো, কাল তো আর আসছে না জীবনে, কালই হয়ে যাচ্ছে।
না, কালকের থেকে মিষ্টি বন্ধ, তুমি সেটা জানো ভালো করে।
সে ঠিক আছে, দেখা যাবে।
তাহলে আবার কি
মানে তুমি এমন ভাবে বলছো, বন্ধুরা ভাববে বোধহয় আমার সুগার ধরা পড়েছে আজকে। তুমি এরম ভাবে বলো না, মানে তুমি জানো এরম ভাবে বলছো, মানে বন্ধুরা তো টেনশনে পড়ে যাবে, বলবে যে কেন কাল থেকে বন্ধ কেন, মানে আজকে নয় কেন, মানে আজকে হয়তো আমি রিপিট, হ্যাঁ তো সেরম সেটা ক্লিয়ার করো।
সেটা না। দেখো গুড় মানে আজকে এনেছি লাস্ট, তাই না। একটা ব্যাপারটা দেখো, এই যে শীতের যে এই নতুন গুড়, নলেন গুড়, এটা তো সারা 12 মাস পাওয়া যায় না।
হুম
এই কটা দিন এই গুড়ের রসগোল্লাটা পাওয়া যাবে, তো এই কটা দিন উপভোগ করে নাও।
হুম। তা গুড়ের রসগোল্লার সাথে এটা কি? এটা এইটা,
সাথে ওটা এক পিস এনেছিলাম সরভাজা, একটু ছেলে খেয়েছে, একটু আমি খেয়েছি, আর একটু তোমায় দিয়েছি।
আর এটা, আর এটা।
আর এটা গুড়ের একটা সন্দেশ,
আমি তো সন্দেশটাই শুধু খাই না, কালকে আমি এগুলো খাই।
সেটা তোমার ব্যাপার।
কারণ আমার এত কিছু খেতে ইচ্ছা করছে না। ঠিক আছে, আমি একটু টেস্ট করে দেখছি, দাঁড়াও।
খেও না,
সরভাজা তো এরকম হয় না নবদ্বীপের।
এটা নবদ্বীপ না, হ্যাঁ এটা সোনার,
নবদ্বীপের সরভাজা কিন্তু অসম্ভব টেস্ট।
ওটা অন্য টাইপের, এটা অন্য টাইপের।
বাবা, মারাত্মক কড়া মিষ্টি।
কি মিষ্টি তো মিষ্টি তো মিষ্টিই হবে।
মানে এবার রসগোল্লাটা টেস্ট করব। এটা কিসের রসগোল্লা বললে?
গুড়ের কেন খেয়ে বুঝতে পারছো না?
শুধু এলাচের গন্ধ, মানে এক ফোঁটা গুড় নেই, এক ফোঁটা গুড় নেই। এর থেকে কালকের রসগোল্লাটা ভালো ছিল। খুব বাজে, মানে রিভিউগুলো মানে আমি দিচ্ছি, খুব বাজে রিভিউ দিচ্ছি। আমি জানি না আজকে কোথা থেকে মিষ্টি এনেছো। মানে দুটো মিষ্টি আমার ভালো লাগলো না। এবার জাস্ট লাস্টে রইলো সন্দেশ। এটা হালকা গুড়ের সেন্ট আছে। মানে মোটমাট কথা তিনটে মিষ্টির মধ্যে আমার সন্দেশটাই ভালো লাগলো। রসগোল্লাটা আমি খাবো না, তুমি খেয়ে নিও। মোস্ট ফালতু। তা যাই হোক বন্ধুরা, আমি তো মিষ্টি খাবো, জল খাবো, শুয়ে পড়বো, কারণ আজকে আমি আর কিছু খাচ্ছি না। তা আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।